নমস্কার বন্ধুরা, ম্যান্টলিস পাকশালাতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শুভ রথযাত্রা, আপনাদের সকলকে শুভ রথযাত্রার শুভেচ্ছা। তো রথ মানেই তো জগন্নাথ, জগন্নাথ মানেই তো পুরী, আর পুরী মানেই তো পুরীর স্পেশাল খাজা। তাই আপনাদের কাছে আজ নিয়ে চলে এসেছি খাজার রেসিপি। এইভাবে একবার বানিয়ে দেখুন, যেমন হবে মুচমুচে খাস্তা রসালো, কিন্তু খাজার ভেতর আবার বেশি রস ঢুকবে না, আবার মুখে দিলে সাথে সাথে মিলিয়ে যাবে, আর খেতেও হবে অপূর্ব টেস্টি। বিশ্বাস হচ্ছে না নিশ্চয়? তবে রেসিপিটা দেখে নিন এবং দেখে বাড়িতে ট্রাই করুন, তখন নিজেই প্রমাণ পেয়ে যাবেন। তবে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। আমি এখানে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি 3 টেবিল চামচ ঘি। এবার ঘিয়ের সাথে ময়দাটা ভালো করে মাখাতে হবে। ময়ানটা কিন্তু ভালোভাবে দিতে হবে যাতে খাজাগুলো খাস্তা হয়। ভালো করে ময়াম দিয়ে কী করে বুঝবে ভালো করে ময়ামটা দেওয়া হয়েছে? তো যখন ময়ামটা ঘিয়ের সঙ্গে বা তেলের সঙ্গে, তোমরা এখানে চাইলে তেল দিয়েও মাখতে পারো ময়দাটা, তবে ঘি দিলে টেস্টটা ভালো আসে। তো ঘি যখন ময়ামটা মাখা হয়ে যাবে তখন ময়দাটা হাতে করে নিয়ে চিপবে, দেখবে দলা বেঁধে আসছে এবং হালকা চাপ দিলেই ঝরে ঝরে পড়ছে, তাহলে বুঝবে তোমার ময়াম দেওয়াটা ঠিকঠাক হয়েছে। এরপর অল্প অল্প জল নিয়ে আমরা একটা ডো তৈরি করব। ডোটা কিন্তু শক্ত হতে হবে। তো অল্প অল্প জল নিয়ে ডোটা মেখে নিয়ে রেখে দেবো 10 মিনিট মতন রেস্টে। আমি এখানে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট মতো। এবার চিনির রস বানানোর জন্য নিয়ে নেব একটা কড়াইয়ে 1 কাপ পরিমাপে চিনি আর 1 কাপ পরিমাপে জল দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নাড়বো যাতে চিনিটা তলা থেকে পুড়ে না যেতে পারে এবং জলের সাথে ভালো করে মিশে যায়। তো ফুটে উঠবে যখন চিনির রসটা, চিনি আর জলটা যখন ফুটে উঠবে তখন ওখানে দিয়ে দেব দুটো এলাচ। এলাচটাকে ভেঙে দেবো যাতে ওর ফ্লেভারটা চিনির রসের সাথে মিশে যায়। আর চিনির রসটা হয়েছে কীভাবে বুঝবে, একটা যখন ফুটে উঠবে একটা খুন্তিতে নিয়ে, খুন্তির ডগায় করে নিয়ে হালকা যখন ঠান্ডা হবে তখন চিনির রসটা এইভাবে দেখবে যেন তারের মতন উঠে আসছে কিনা, মানে আঠালো আঠালো ভাবটা আছে কিনা। যদি থাকে তাহলে তোমার চিনির রস একদম পারফেক্ট। তো চিনির রসটা আমার হয়ে গেছে। এবার আমি নই কেটে নেব। আমি যে 2 কাপ ময়দা নিয়েছিলাম সেই ময়দা থেকে আমি এখানে 8টা লেচি কেটে নিয়েছি। এবার লেচিগুলো ভালো করে আমি গোল করে পাকিয়ে নেব। এখানে আমার সবগুলো লেচি গোল করা হয়ে গেছে। এবার সেখান থেকে একটা লেচি নিয়ে ওপর থেকে ময়দা ছড়িয়ে দিয়ে বেলে নেব। যতটা সম্ভব পাতলা করা যায় ঠিক ততটা সম্ভব পাতলা করার চেষ্টা করবে, যাতে খাজাটা যখন ভাজা হবে লেয়ারগুলো পুরো খুলে খুলে যায়। তো যতটা সম্ভব কিন্তু পাতলা করার চেষ্টা করবে, আবার এমন করবে না যে কাগজের মতন ছিঁড়ে যায়। তো আমি এখানে বেলা হয়ে গেছে, এভাবে সবকটা বেলে নেব।
এবার একটা পাত্রে আমি নিয়ে নেব এখানে কর্নফ্লাওয়ার। এখানে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি আর 1 চামচ ময়দা দিয়েছি, দিয়ে এর মধ্যে ঘি দিয়েছি, দিয়ে এটাকে আমি গুলে নিয়েছি। তোমরা এখানে চাইলে ঘিয়ের বদলে সাদা তেল দিয়ে মিশ্রণটি গুলে নিতে পারো। এবার এখানে আমি একটা রুটি নিয়ে নেব, দিয়ে মিশ্রণটি ভালো করে লাগাবো, ভালো করে লাগিয়ে নেব। তোমরা এটা ব্রাশের সঙ্গে করতে পারো, তবে হাতে করে দিলে হয়তো সুবিধা, মানে ভালো ভালো করে দেওয়া যায়, তাই আমি হাতে করে দিচ্ছি, তোমরা ব্রাশ ইউজ করতে পারো। তো এর মধ্যে এই একটা রুটির মধ্যে মিশ্রণটি ভালো করে লাগিয়ে তার উপরে আবার একটা রুটি দিয়ে দেবো, দিয়ে আবার মিশ্রণ লাগিয়ে নেব। এইভাবে আমি 4টে লেয়ার তৈরি করব। যেহেতু 8টা লেচি হয়েছে আমার, তো 8টা লেচির মধ্যে 4টে 4টে করে আমি দুবারে এভাবে আমি লেয়ার করে নেব। তো 4টে লেচিতে আমি ভালো করে, 4টে রুটিতে ভালো করে আমি মিশ্রণটি লাগিয়ে এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে আমি একটা রোল করে নিয়েছি। এবার ঠিক এরকমভাবে কেটে নেব। এখান থেকে একটা নিয়েই সেটা আলতো হাতে ফার্স্ট একটু টিপে নেব, দিয়ে আলতো হাতে বেলনা দিয়ে জাস্ট দুবার বেলে নেব। বেশি চিপবে না, বেশি চিপলে একটা লেয়ারের সঙ্গে একটা লেয়ার ভালোভাবে আটকে যেতে পারে, তো আটকে গেলে হবে না। জাস্ট হালকা হাতে, আলতো হাতে তোমরা দুবার বেলে নেবে। তো এইভাবে আমি সবগুলো বেলে নিয়েছি। তো চলো এবার ভাজার পালা। এখানে আমি তেলটা গরম করে নিয়েছি, সাদা তেল দিয়ে তেলটা আমি গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেলে এবার ফ্লেমটা লো করে দেবে, দিয়ে একটা একটা করে ছাড়বে, বেশি একসঙ্গে কখনোই দেবে না। 4টে কিংবা 5টা এরকম দিতে পারো একসাথে, তবে তার বেশি একদমই না। দেওয়ার পর 10 সেকেন্ড পর পর এইভাবে উল্টে দেবে। দেখবে লেয়ারগুলো খুব সুন্দর আস্তে আস্তে খুলে আসছে। দেখতেই পাচ্ছ লেয়ারগুলো খুব সুন্দর আস্তে আস্তে খুলে আসবে এবং ভেতরটা ক্রিস্পি হয়ে যাবে। এইভাবে কিছুক্ষণ করার পর যখন দেখবে লেয়ারটা ভালোভাবে খুলে গেছে, তখন গোল্ডেন ব্রাউন করে দু পিঠ ভালো করে ভেজে নেবে। তবে ফ্লেমটা কিন্তু বাড়াবে না, লো ফ্লেমে, লো কিংবা লো মিডিয়াম করে খাজাগুলো ভেজে নেবে। তো এখানে আমার খাজাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এখান থেকে তেল থেকে তুলে ভালো করে তেলটা ঝরিয়ে নেব, দিয়ে ওই যে চিনির রস করেছি তার মধ্যে দিয়ে দেবো। চিনির রসের ওপর দিয়ে সঙ্গে সঙ্গে তুলে নেবে, জাস্ট এপিট ওপিট ঘুরিয়ে নিয়ে খাজাগুলো তুলে নেবে।
কারণ বেশিক্ষণ রসের মধ্যে খাজাগুলো থাকলে খাজাগুলো মিয়ে যাবে, যার কারণে দিয়ে সাথে সাথে এপিট ওপিট করে তুলে নেবে। আর এক্সট্রা যে খাজার ভেতরে রসটা থাকবে তো সেটা ঝরিয়ে নিতে পারো। এইভাবে খাজার যে লেয়ারগুলো আছে সেটা প্লেটের দিকে মুখ করে রেখে দেবে, দেখবে এক্সট্রা যে রসটা আছে সেটা প্লেটের মধ্যে পড়ে গেছে। তো এইভাবে ট্রাই করে দেখো, দেখবে যেমন ক্রিস্পি, যেমন মুচমুচে, তেমন টেস্টি হবে। তো দেখে বুঝতেই পারছো কতটা ক্রিস্পি হয়েছে। জাস্ট হাতে আলতো চাপ দিলাম, ভেঙে ঝুড়ে ঝুড়ে পড়ে গেল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর হ্যাঁ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতন টাটা।